বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশকে বরণ করতে সংস্কৃতি অঙ্গন ছায়ানট এবার বর্ষবরণের আয়োজন সাজিয়েছে আত্মবোধন জাগরণের সুরবাণী দিয়ে। কিংবদন্তি সাংস্কৃতিক সংগঠক সঞ্জিদা খাতুনকে ছাড়া এই প্রথম উদযাপিত হবে রমনা বটমূলের এই ঐতিহ্যবাহী আয়োজন।
বিশ্বজুড়ে মানবতা ও মূল্যবোধের অবক্ষয়ের এই সময়ে এবারের বর্ষবরণের বার্তা হিসেবে মুক্তি আর আলোর আহ্বান ছড়িয়ে দেবে ছায়ানট। শুক্রবার বিকেলে ধানমন্ডির ছায়ানট ভবনে শিল্পীদের সম্মিলিত কণ্ঠে সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় সংবাদ সম্মেলন। এরপর রমনার বটমূলে এবারের বর্ষবরণ আয়োজনের বিস্তারিত তুলে ধরা হয়।
বছরের শুরুতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের মঙ্গল কামনা করে, মানবতার কথা বলে, সম্প্রীতির কথা বলে আমরা যেভাবে অনুষ্ঠান সাজাই, সেই ধারাটা আমরা করে যাচ্ছি, করব।
আয়োজকরা জানান, ভোরের আলো ফুটতে ফুটতে ভৈরবীতে রাগালাপ দিয়ে ছায়ানটের চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ বরণের সূচনা হবে। এবারের বার্তা আমার মুক্তি আলোয় আলোয়। দেশপ্রেম, মানবপ্রেম, আত্মবোধন, জাগরণের সুরবাণীর মধ্য দিয়ে বাঙালি সমাজকে আলোর পথে মুক্তির পথযাত্রী হওয়ার আহ্বান জানানো হবে।
এই প্রথম ছায়ানটে নববর্ষের আয়োজন হচ্ছে যখন সন্জীদা খাতুন ইহজগতে নেই, তার দেখানো পথ বেয়ে সকলে মিলে তার যে শূন্যতা এটি যেন আমরা পূর্ণ করতে পারি, এই অঙ্গীকার নববর্ষের আয়োজন আমরা করতে চাই।
এবারের আয়োজনে নয়টি সম্মেলক ও বারোটি একক গান ও তিনটি পাঠ অন্তর্ভুক্ত করা হয়েছে। সব মিলিয়ে দেড় শতাধিক শিল্পী আয়োজনে অংশ নিচ্ছেন। Sourav Bappa, D B C news, Dhaka.